আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা সমানুপাত এবং অনুপাতের কিছু ম্যাথ প্রবলেম দেখেছি অলরেডি, তাই না? ওকে, তো আজকে আমাদের 3 নম্বর আরেকটা ম্যাথ প্রবলেম দেখব। তো এটা আমাদের সমানুপাত এবং অনুপাতের one of the most important topic, পিতা পুত্রের বয়স রিলেটেড, ঠিক আছে? তো এই রিলেটেড ম্যাথ কিন্তু এসে থাকে প্রত্যেক বছর। হ্যাঁ, তো আমাদের এই কোর্সগুলো করলে আপনাদের যেসব পরীক্ষার জন্য প্রস্তুতি হয়ে যাবে সেটা হলো বিসিএস অ্যান্ড অল যে গভর্নমেন্ট জবগুলো আছে, ঠিক আছে? নবম দশম গ্রেড যত গ্রেডেই হোক না কেন অল গভর্নমেন্ট job, ঠিক আছে? অল গভর্নমেন্ট job, ঠিক আছে? সব ধরনের গভর্নমেন্ট জবের ক্ষেত্রে এটা প্রিপারেশনটা হয়ে যাবে। এবং যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো আছে, ঠিক আছে, স্বায়ত্তশাসিত যে অনেক প্রতিষ্ঠান আছে, ইঞ্জিনিয়ারিং যে সেক্টরগুলো আছে, সেগুলোর জন্য এই ম্যাথ প্রবলেমগুলো অনেকটা ইম্পর্টেন্ট। ওকে, তো আচ্ছা, তো আমরা ম্যাথটা শুরু করি। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং শেয়ার করে দিবা, ঠিক আছে? তো আমাদের ম্যাথের টপিকটা হচ্ছে অনুপাত এবং সমানুপাত, অনুপাত অ্যান্ড সমানুপাত। ওকে, তো দেখি এই ম্যাথটা কি বলছে। টিপুর বোনের বয়স টিপুর বয়সের এবং তার বাবার বয়সের সমানুপাতিক, অর্থাৎ টিপুর বোনের বয়স এবং তার বাবার বয়সের সাথে কি হবে, সমানুপাতিক হবে। টিপুর বয়স 12 বছর, ঠিক আছে, তার বাবার বয়স 48 বছর হলে বোনের বয়স কত? আচ্ছা, তো অনেক ইম্পর্টেন্ট ম্যাথ। কি বলছে, টিপুর বোনের বয়স টিপুর বয়সের, অর্থাৎ আমরা অনুপাতটাকে বের করি, টিপু টিপু is to তার বোন, হ্যাঁ, টিপু is to বোন ইকুয়াল বোন is to কি হবে, বাবা, ঠিক আছে। ওকে, তো এটা আমাদের সমানুপাতিক, হ্যাঁ, বলছে যেহেতু তিনটা অনুপাত, আমরা তিনটা অনুপাত থাকলে আমরা এইভাবে রিলেট করে এর আগে দেখছিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে টিপুর বয়স 12 বছর হলে এবং তার পিতার বয়স কত বছর, 48 বছর, তাহলে তার বোনের বয়স যেহেতু দেওয়া নাই, তাহলে আমরা ধরে নেব লেট তার বোনের বয়স কত হবে, বোনের বয়স ধরলাম এক্স বছর, ঠিক আছে? বোনের বয়স ধরে নিলাম এক্স বছর। ওকে, আচ্ছা, তাহলে আমরা অনুপাতের মানগুলো বসাই দিই। তো এটা কিভাবে লিখলাম, তো আমাদের এই অনুপাতের যে বেসিক যে ক্লাসটা আছে এটাকে দেখতে হবে, হ্যাঁ। ওকে, তিনটা অনুপাত যদি, তিনটা রাশি যদি সমানুপাত হয়, হ্যাঁ, ABC রাশি, তিনটা রাশি সমানুপাত হলে আমরা লিখতে পারি A is to B equal B is to C। তো সেই অনুসারে আমি এটা লিখছি, ঠিক আছে? ওকে, তাহলে টিপুর বয়স কত বছর? 12 বয়স, 12। তার বোনের বয়স আমরা এক্স বছর ধরে নিয়েছি, এক্স, এখানেও এক্স is to তার বাবার বয়স কত? 48 বছর। ওকে, আচ্ছা, তাহলে এটাকে আমি একটু সিম্পলিফাই করি, ভাগ আকারে লিখি, ঠিক আছে? তাহলে 12 বাই এক্স, আর এখানে কি হবে এক্স বাই 48, এইটুকু বুঝতে পারছি? ওকে, তাহলে আমরা কি করব? আর গুণ করব, হ্যাঁ, তাহলে আমরা কি করব? আর গুণ করব। তাহলে এক্স এক্স গুণ করলে কত হয় জানা আছে? এক্স এক্স গুণ করলে কত হয় আমাদের এক্স স্কোয়ার, ঠিক আছে? এখানে কি হবে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হবে 12 গুণন 48 বা 48, ঠিক আছে? ওকে, তো আমরা এখন রুট করে দেব। ওকে, তো এগুলো যদি ডিরেক্ট আমরা না পারি তাহলে কি আমি রুটটা ভাঙাবো, আমি সেই সিস্টেমটাও দেখে দেবো, ঠিক আছে? তাহলে স্কোয়ারটা যদি আমি এই স্কোয়ারটা ওমিট করতে চাই তাহলে আমরা এইদিকে কি করব, রুট করে দেব, হ্যাঁ। তাহলে 12 ইন্টু 48, তো তাহলে আমরা এটাকে কিভাবে ভাঙাবো, তাহলে 12কে আগে ভাঙাবো, হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র আকারে 2 ইন্টু 2, তাহলে 2 দুগুণ কত হয় 4, না 4, 4 দুগুণ 8 হয় না, তাহলে এটাকে আমরা ভাঙাবো 2 ইন্টু 2 মানে 4 ইন্টু 3, তাহলে 3 4 12, তাহলে 12কে আমাদের ভাঙানো শেষ, ঠিক আছে? ইন্টু 48কে ভাঙাবো, 48কে 2 2 ইন্টু 2 ইন্টু 2, তাহলে কত হয় দেখো, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, না 8। তা আমি এইভাবে ভাঙাই, অর্থাৎ লসাগু আকারে ভাঙাই, তাহলে বোঝা যাবে, হ্যাঁ। তাহলে লসাগু আকারে যদি ভাঙাই 2 দ্বারা ভাঙাই তাহলে কত হয় 24, 2 দ্বারা যদি আমি লসাগু দেই তাহলে কত হয় 24, আবার 2 দ্বারা দিলে 12, 2 দ্বারা দিলে 6, আবার 2 দ্বারা যদি দেই 3, তাহলে আমরা কি লিখবো 2 into 2 into 2 into 3, 2 into 2 into 2 into 3। তো সিমিলার ওয়েতে আমি 12টাকেও এভাবে ভাঙাইছি, ঠিক আছে। তো এখন দেখো আমাদের 2 কয়টা আছে, দেখো টোটাল 2 কয়টা আছে, এটা আগে আমাদের নির্ণয় করতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে জোড় সংখ্যক 2 আছে, তাহলে আমাদের রুট করা আমাদের সহজ হবে, হ্যাঁ, বর্গমূল করা আমাদের সহজ হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা 2 টু the পাওয়ার কত লিখতে পারি, 6 লিখতে পারি, সরি আমি বাংলায় লিখি, হ্যাঁ। আচ্ছা ওয়েট, আচ্ছা তাহলে 2 টু the পাওয়ার কত, 6 হবে, ওকে, 6 ইন্টু তারপর আমরা কত লিখতে পারি, 3 কয়টা আছে, দুইটা আছে, তাহলে 2 স্কোয়ার, হ্যাঁ। তো এটাকে তাহলে আমি যদি রুটটা বড় হয়ে গেছে, তাহলে আমরা এখন কি করতে পারি, অর্থাৎ আমরা সাধারণত কি জানি, হ্যাঁ, অর্থাৎ আমাদের কোনো সংখ্যা বর্গমূল কোন একটা সংখ্যা ধরলাম এক্স, পাওয়ার কত আছে 2 আছে, হ্যাঁ, ধরে নিলাম পাওয়ারটা কত আছে 2 আছে, হ্যাঁ, ওকে, তাহলে ধরে নিলাম পাওয়ার আমাদের কত আছে 2 আছে। আচ্ছা, তাহলে আমাদের তাহলে এই স্কোয়ার এবং সরি আমি একটা লাইন বেশি করি, হ্যাঁ, তাহলে বোঝা যাবে, একটা লাইন বেশি করি তাহলে আমাদের বিষয়টা আরো বোঝা যাবে, হ্যাঁ, ওকে ওকে। দেখো তো আমি তো এটাকে আমি কি করি, অর্থাৎ রুটটাকে যদি উঠাই দেই, হ্যাঁ, রুটটাকে উঠাই দিলে আমাদের এক্স স্কোয়ার আছে, তাহলে বেসিক বীজগণিতের বিষয়, ঠিক আছে, আর রুট উঠাই দিলে আমরা জানি সাধারণত হাফ হয়, হ্যাঁ, তাহলে এই উপরের টুটা এটা লবকে বোঝানো হয়েছে, এই লব আর হরের টু ক্যান্সেল আউট হবে, that means কত থাকবে, এক্স থাকবে। তা আমরা এখান থেকে কি বুঝলাম, যদি জোড় অর্থাৎ জোড় সংখ্যা থাকে, অর্থাৎ 2 আকারে আমি যদি কনভার্ট করতে পারি, অর্থাৎ কোনো সংখ্যার পাওয়ার যদি 2 করতে পারি, তাহলে স্কোয়ার রুটটা ক্যান্সেল আউট হবে। তো সিমিলার ওয়েতে এটাও আমি করব, হ্যাঁ। তো এটাকে আরেকটু ভাঙাই যে শর্টকাট ওয়েতে, হ্যাঁ, উইদাউট ক্যালকুলেটর ছাড়া কিভাবে এটা সমাধান করতে হয় আমি দেখাইতেছি যারা বিগিনার আছে তাদের জন্য, হ্যাঁ। আচ্ছা, তাহলে আমি এটাকে লিখতে পারি 2 টু the পাওয়ার 3 তার পাওয়ার 2 লিখতে পারি, তাহলে কত হয়, পাওয়ার পাওয়ার কি হয়, গুণ হবে না, হ্যাঁ, 3 দুগুণ 6, ঠিক আছে, ইন্টু 3 স্কোয়ার। তাহলে এই স্কোয়ার রুট কাটা হবে, এই স্কোয়ার রুট কাটা হবে, হ্যাঁ, তাহলে এখানে কত হবে, এখানে এই স্কোয়ার এবং রুটটা ক্যান্সেল আউট করি, তো একটু ভাঙ্গাই দিই, হ্যাঁ, এটা দুইটা আকারে ভাঙ্গাই দেই, 2 to the power 3 তার পাওয়ার 2 ইন্টু, এটাকে আলাদা করে দিলাম, হ্যাঁ, রুটটাকে যে দুইটি সংখ্যার গুণফল আকারে আছে এটাকে আলাদা করে দিলাম, হ্যাঁ, তাহলে স্কোয়ার রুট কাটা, এই স্কোয়ার রুট কাটা হবে, হ্যাঁ, তাহলে এখানে কি থাকবে 2 to the power 3 into 3, তাহলে কত হবে 2 টু পাওয়ার 3 মানে কত 8, তাহলে 3 আষ্টে 24, that means আমাদের অ্যান্সার হবে 24। কি বুঝতে পারছি? জাস্ট আমি একদমই বিগিনার যারা আছে তাদের জন্য এটা দেখাই দিলাম এটা কিভাবে অর্থাৎ 24 হয়, হ্যাঁ। তো আমরা যারা এক্সপার্ট আছি তারা কিন্তু এখানেই আমরা বলে দিতে পারবো এই অ্যান্সারটা কত, ঠিক আছে। তো আমি জাস্ট একটু ডিটেলস বলে দিলাম, ওকে। তো আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের Circuit Bangla Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে দিবা। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।